আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। ইমন মোটরসের পক্ষ থেকে মেগা এক্সেল গাড়িটা দিচ্ছি। আমরা পাঁচটি গাড়ি দেবো ইনশাল্লাহ আপনাদেরকে আজকে। গাড়ি সব বিশ মডেলের গাড়ি, এটার কাগজপাতি কমপ্লিট, গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন। যারা নেবেন যোগাযোগ করবেন দ্রুত, ঠিক আছে? সামনে পিছে কিন্তু দোনো জায়গায় ডিজিটাল প্লেট আছে। তারপরে এটা হলো নিচের সাইড, একেবারে দেখাই দিলাম। আপনারা জানেন আসলে আমি কিন্তু গাড়ি যে ভিডিও দেই একেবারেই ফ্রেশ ভাবেই দেই, কারণ দেখে যেন সংক্ষেপে আপনারা খরিদ করতে পারেন আর কি। এটা হলো ভিতরের সাইড ডেকোরেশন, ফ্রেশ কন্ডিশন। প্রত্যেকটা গাড়ির মূল্য কিন্তু থাকবে আপনার তিন লক্ষ সত্তর হাজার, তিন লক্ষ সত্তর হাজার। এখন দেখাচ্ছি আবারও এটাও বিশ সিরিয়াল, ষোলো আটান্ন গাড়ি নাম্বার, স্পেয়ার চাক্কা উপরে, একেবারে ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ।